আপনি শীতের ঠান্ডা জানেন, কিন্তু রাশিয়ার এক জেলখানার বরফ ঢাকা কোঠায় জীবন মানে শুধু শীত নয়, এখানে প্রত্যেক নিঃশ্বাস কাঁপে আর মৃত্যু এক ছায়ার মতো ছুঁয়ে যায়। সাইবেরিয়ার জেলখানাগুলো পৃথিবীর সবচেয়ে কঠোর। শীতকালে তাপমাত্রা -50° সেলসিয়াস পর্যন্ত নেমে আসে। কারাবন্দীরা দিনের অধিকাংশ সময় ছোট কোঠায় বন্দী থাকে, যেখানে তাপমাত্রা প্রায় বাইরে যেমন। খাবার সীমিত, শারীরিক শ্রম তীব্র। এই জেলখানার অবস্থান সাধারণত গোপন রাখা হয়, যাতে বিশ্বের নজর না পড়ে। কারাবন্দীরা দিনে ঘন্টার পর ঘন্টা কঠোর শ্রমে নিয়োজিত থাকে। কাঠ কাটানো, খনি খোঁড়ার মতো কাজ। শীতের কারণে শীতজ্বর ও হাইপোথার্মিয়া সাধারণ। বস্ত্র সীমিত, বরফ ঢাকা, পানি দিয়ে গোসল বাধ্যতামূলক। রাতে সবাই একত্রে ঘুমায়, যাতে দেহের তাপ ধরে রাখা যায়। একাকিত্ব এবং শারীরিক কষ্ট দিনের পর দিন বাড়ে। চরম শীত বহু কারাবন্দির শরীরের স্থায়ী ক্ষতি করে। পায়ের ও হাতের আঙ্গুলে ফ্রস্ট বাইটে ক্ষতিগ্রস্ত হয়। মানসিক চাপও ভয়াবহ। একাকিত্ব, প্রহরী, খাবারের অভাব মানসিক ভাঙ্গন তৈরি করে। বহু বন্দী শীতকালে অসুস্থ হয়ে মারা যায়। এই জেলখানা শুধু শারীরিক নয়, মানসিকও পরীক্ষা। শীতকালে কিছু নিয়ম প্রয়োগ করা হয়, খাবার কিছুটা বাড়ানো হয়, কিন্তু তাও যথেষ্ট নয়। কিছু জেলখানায় ছোট হিটার থাকে, কিন্তু সব জায়গায় নয়। নিয়ম ভাঙলে কঠোর শাস্তি বা একাকী কোঠায় রাত কাটানো বাধ্যতামূলক। শীত ও কঠোর শৃঙ্খলা মিলিয়ে এই জেলখানা এক চরম মানবিক পরীক্ষা। রাশিয়ার শীতল জেলখানা মানব ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। বরফ ঢাকা কোঠায় জীবন মানে প্রতিদিন শারীরিক কষ্ট, মানসিক ভাঙ্গন, মৃত্যুর ভয়। ইতিহাসে বহু বন্দির মৃত্যু ও অসুস্থতা এই জেলখানায় কঠোরতা প্রমাণ করে। শীতের তীব্রতা এবং ক্রূর শাস্তি মিলিয়ে এটি এক অদম্য কষ্টের গল্প।